আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং যারা চাঁদপুর, কুমিল্লা এবং যারা চৌদ্দগ্রাম, ঢাকা, বিভিন্ন জায়গা থেকে যারা ফোন করেছেন যে গুরুজি আমরা নিজেরাই কবিরাজি করি কিন্তু শরীর বন্ধ করতে পারি না, আমাদের অন্য কবিরাজরা আমাদের শরীরের উপরে বিশাল প্রভাব ফেলায়। আজকে দয়া করে বলছি, আমি আপনাদের মাঝে পাঁচটা গাছ দেখাই দেব এবং এই পাঁচটা গাছটা আপনারা যে কোনো শনিবার মঙ্গলবারে আপনারা তুলবেন। শনিবার মঙ্গলবারে গাছটা তুলবেন এবং তোলার নিয়ম হচ্ছে নিঃশ্বাস বন্ধ করে তুলবেন। দেখেন এটি, এটা কিন্তু ভাটো গাছ, এটা ভাটো গাছ সবাই চেনেন, ভাটি গাছ। এই ভাটি গাছের কিন্তু এবং ভাটু গাছের শিকড় দিয়ে বান মারা যায়, কুহুরি করা যায় এবং বশীকরণের কাজ করা যায়। তবে যাক, আমি অত দূর বলবো না, আজকে বলছি এক নম্বরে ভাটি গাছ নেবেন। কোন ভাটি গাছ? যে ভাটি গাছে ফুল হয়নি, ফল হয়নি, শুধু চারা ভাটি গাছ। যেমন এই যে আছে, এনে অনেকগুলো ভাটি গাছ আছে, অনেক। তবে এই দেখেন, যেমন এই যে, এই দেখেন, এই যে এই যে ভাটু গাছটা, এর কিন্তু ফুল ফল হয়নি। এমন একটা গাছ নেবেন আপনারা, নিঃশ্বাস বন্ধ করে পূর্ব দাঁড়াইয়ে দম ধরে গাছটা টেনে উঠবেন। এবং এই ভাটো গাছের এই এই আঙ্গুলির, এই দেখেন পাঁচটা আঙ্গুল, এই আঙ্গুলির এক কর শিকড় নেবেন এক নম্বরে। আর আরেকটা গাছ দেখাচ্ছি, সেটা নেবেন। এটা হচ্ছে সাড়া গাছ। এই সাড়া গাছটা শনি মঙ্গলবারে আপনারা এই সাড়া গাছ দিয়ে অনেক প্রকারের কাজ করা যায় এবং আমার শিষ্যরা কাজ করেছে, আমি সেগুলো যাক বলবো না, আমি যেগুলো মানুষের উপকারের জন্য সেগুলো আমি বলছি। এই সাড়া গাছের শিকড় নেবেন, যেটা পূর্বীর্ম গেছে, কোনো মন্ত্র নেই, তন্ত্র নেই, শুধু নিঃশ্বাস বন্ধ করে গাছটাকে তুলে নেবেন, গাছটাকে তুলে নেবেন। নিয়ে এই আঙ্গুলির এক কর ছিঁড়ে নেবেন। তাহলে ভাটো গাছের হলো এক কর, এই সাড়া গাছ বা শাওড়া গাছের শিকড় হলো এক কর, তাহলে দুই কর হলো। এবার আমি আর তিনটে গাছ দেখাই দিচ্ছি, সেই গাছ থেকে আপনারা নেবেন। আর আর এই জায়গায় যে ফুল গাছ দেখতেছেন, এই ফুল গাছ শনি মঙ্গলবারে নিঃশ্বাস বন্ধ করে গোড়া দম ধরে টেনে তুলবেন। তো তোলার পরে এর থেকে এক কর নেবেন।
আর এই যে ফুল গাছ, এটা এটা কিন্তু আপনারা আনাচে কানাচে জঙ্গলে যে কোনো জায়গায় পাবেন। তাহলে এটাতে নেবেন এক কর, তাহলে চার গাছের চার কর হলো। আর এই আখান্দি গাছের শিকড় নেবেন, আখান্দি গাছের শিকড় নেবেন অল্প একটু, এবং নিঃশ্বাস বন্ধ করে নেবেন, একটুখানি নেবেন। তাহলে পাঁচ গাছের পাঁচটা হলো। এবার এই পাঁচ গাছের পাঁচ রকম শিকড় আপনারা তামার তামার মাদুলির মধ্যে দেবেন এবং এই দেওয়ার আগে তিনটে সুই দেবেন, তিনটে বসি দেবেন এবং তিন গাছে তিনটে কাটা দেবেন। দিয়ে আপনারা কাঁচা মোম দিয়ে কাঁচা মোম দিয়ে মুখ আটকে আপনাদের কোমরে ধারণ করুন, কোমরে ধারণ করুন। যারা কবিরাজি করতেছেন যে ভাই আমরা বারবার কবিরাজি করতেছি আর বারবার মানুষে আমার ক্ষতি করতেছে এবং আমার আমাকে ক্ষতি করতে করতে আমি এখন নিজেই অসুস্থ হয়ে গেছি, তাদের জন্য এই ভিডিওটা। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে বিশেষ করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন। এই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছটা কেউ বলে গোড়াখুল, কেউ বলে আখান্দি, কেউ বলে দয়ে দয়ে পাতা, বিভিন্ন দেশে বিভিন্ন রকম নাম আছে। আল্লাহ হাফেজ। নিয়ম যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন।